পঁচিশ হাজার টাকার মতো আসবি আপাতত এখন খরচ।
না শুধু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো আজকে আমি একটু আমাদের জমিতে আসছিলাম, ধানগুলা কাটছে সব। আমি প্রায় চার বিঘার মতো ধান করছিলাম। পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে আমার জমির ধান। এই যে সামনে আছে আমার আমার জমির ধান, এগুলা তো কাটছে। তো দেখতে আসছিলাম, তো দেখতে এসে পিছনে দেখলাম যে আমার আমাদের এলাকার এক চাচা, এটা আমারই জমি, আমার জমি উনি ইয়ে নিয়েছে, নিয়ে রসুন করতেছে। তো রসুনে কেমন খরচ, কি দাম যায় কি না যায়, চলেন একটু আপনাদের দেখাই যে আসলে রসুনটা কিভাবে জমিতে চাষ করা হয় এবং রসুনের কস্টিংটা কেমন আসে। তো চলুন আজকে একটু রসুন নিয়ে কথা বলি।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মহিলা শ্রমিক, ছেলে শ্রমিকও আছে। তারা কিন্তু জমিতে রসুন লাগানোর কাজ করতেছে। এটা ছিল একটা ধানের জমি, ধান কেটে নিয়ে চলে গিয়েছে। তারপর এখানে হালকা পরিমাণে পানি দেওয়া হয়েছে যাতে জমিটা নরম হয়। এরপরে রসুনগুলাকে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পুঁতে দেওয়া হচ্ছে, মানে মাটিতে লাগানো হচ্ছে। এবং এর পরবর্তীতে যে কাজটা করা হয়, এর ওপর দিয়ে আপনার যে আমরা খ্যার বা লাড়া বা আপনার যে ধানের যে অবশিষ্ট অংশ, ধানের যে গাছগুলো বলা হয়, সেগুলো কিন্তু এর উপর দিয়ে দিয়ে দেওয়া হবে। তো চলুন সরাসরি আমরা কৃষকের মুখ থেকেই তার সম্পূর্ণ লাগানোর প্রচেষ্টা শুনে নিই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম,
গুলজার,
আপনার বাড়ি,
কুমরুল,
জেলা?
নাটোর।
আচ্ছা, এখানে কি করা হচ্ছে?
রসুন লাগানি হচ্ছে
আচ্ছা, এখানে কতটুকু রসুন লাগাবেন আপনি?
দশ কাটা,
দশ কাটা। কতটুকু কি পরিমাণ বীজ লাগতেছে?
বিশ পঞ্চান্ন কেজি লাগবি,
তাতে অ্যামাউন্ট কত আসবে, কত টাকার খরচ হবে?
পঁচিশ হাজার টাকার মতো আসবি আপাতত এখন খরচ।
আচ্ছা, না শুধু ইয়ে বীজের খরচ আসবে কত?
বীজ পনেরো হাজার,
পনেরো হাজার। আর আর কি কি লাগে?
সার আছে, ওষুধ।
আচ্ছা, তাতে দশ কাটাতে টোটাল আপনার খরচ আসবে কত?
দশ কাটাতে আপনি তেইশশো টাকার সার লাগছে আপাতত এই এই ডোসে।
আচ্ছা আচ্ছা, রসুন ওঠা পর্যন্ত দশ কাটাতে কি পরিমাণ খরচ হতে পারে?
ফুল বিছন সার দেওয়া তিরিশ হাজার টাকার মতোই হয়ে যাবে,
তার মানে বিঘাতে প্রায় ষাট হাজার টাকার মতো খরচ।
ষাট হাজার টাকা খরচ হবে।
তাতে
এবারের বিছনের দাম বেশি তো ওই জন্যে।
আচ্ছা, আর এই এই পুয়াল দেওয়ার কারণটা কি?
পোয়ালে জো ঠেকাবি, রসুনের ছালটা ভালো থাকে,
আর এই দশ কাঠাতে আ- আনুমানিক কি পরিমাণ রসুন আশা করতেছেন? কতটুকু?
চোদ্দো পনেরো মন রসুন আসবে, পনেরো মন সর্বোচ্চ।
চোদ্দ। ও আচ্ছা, এর আগে এই জমিতে কি ছিল?
ধান ছিল
কি ধান?
সেভেন,
সেভেন। কতটুকু হয়েছে?
দশ মন।
দশ মণ। দশ কাঠাতে দশ মণ।
হুম, হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি কি সন্তুষ্ট? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
তো এই ছিল মূলত আজকের সম্পূর্ণ video, শর্ট একটা video. দেখেন তারা কত পরিশ্রম করে জমিতে ফসল উৎপাদন করে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের গ্রামের বাজারে যে কোনো ধরনের খাঁটি পণ্য পেতে কিন্তু আমাদের গ্রামের বাজার ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন অথবা ডাব্লিউ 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 ডট গ্রামের বাজার ডট শপে ভিজিট করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।